আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব সিমের বিচির গুণাগুণ নিয়ে। সিমের বিচি অত্যাধিক সুস্বাদু একটি চমৎকার খাবার। সিমের বিচি কম বেশি আমরা সবাই পছন্দ করি। সিমের বিচি পুষ্টিগুণে ভরপুর। সিমের বিচিতে রয়েছে উচ্চমানের ফাইবার প্রোটিন, যা সুস্থ শরীরের জন্য প্রয়োজন। এতে রয়েছে ভিটামিন বি সিক্স, এটি রক্তের সুগার নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য সিমের বিচি খাওয়া অত্যন্ত প্রয়োজন। সিমের বিচিতে কোলেস্টেরল একেবারেই নেই। গর্ভবতী মায়েদের জন্য সিমের বিচি খাওয়া জরুরি। এছাড়াও সিমের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করে। কালো সিমের বিচি কোলন ক্যান্সার রোধের সহায়ক। তাই আমাদের প্রত্যেকের উচিত সিমের বিচি খাওয়া। এছাড়াও সিমের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সিমের বিচি আমরা বিভিন্নভাবে খেতে পারি। সিমের বিচি আমরা সিদ্ধ করে খেতে পারি, আবার সিমের বিচি আমরা বিভিন্ন তরকারির সাথে দিয়ে খেতে পারি। সিমের বিচি খেতে বেশ সুস্বাদু। যে কোনো মাছের সাথে সিমের বিচি রান্না করা যায়। সিমের বিচি দিয়ে ডিম ভুনা করলে খেতে বেশ মজা লাগে। যে কোনো তরকারিতে সিমের বিচি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এত পুষ্টিগুণ সম্পন্ন খাবারটি কেন আমরা খাবো না? তাছাড়া সিমের বিচি আমরা সংরক্ষণ করতে পারি। সিমের বিচি সারা বছর সংরক্ষণ করার জন্য সিমের বিচির উপরের খোসাটা ফেলে হালকা পানিতে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে আমরা সারা বছরের জন্য সংগ্রহ করতে পারি, কারণ সিমের বিচিটা সারা বছর পাওয়া যায় না। তাই যখন আমরা সিমের বিচিটা পাবো, এত পুষ্টিগুণ সম্পন্ন জিনিসটা আমরা যখন পাবো সারা বছর সংরক্ষণ করে রাখবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। তোমাদের সাথে আবার কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে।